আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC ict টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব একটি সংখ্যা প্রাইম নাম্বার কিনা, প্রাইম নাম্বার বলতে মৌলিক সংখ্যা কিনা, এটা আমাদের এখানে চেক করবো এখানে। তো মৌলিক সংখ্যা কিনা এটা আমরা চেক করার জন্য আমাদের যে বিষয়টা একটু বেসিক একটা বিষয় জানা লাগবে সেটা হচ্ছে কি, আপনার এখানে ধরুন আমি এখানে একটা 10 নিলাম, এখানে এই 10টা আসলে প্রাইম সংখ্যা কিনা এটা আমরা কিভাবে চেক করব। এই জিনিসটা চেক করার জন্য আমাদের যেভাবে কাজটা করতে হবে, এই 1 এবং 10 বাদ দিয়ে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। যেমন আমি এখানে 1 থেকে শুরু করব, করে আপনার হচ্ছে এখানে 10 পর্যন্ত ভাগ করব, করে দেখবো যে আসলে এই মানটা কোনো মান দ্বারা ভাগ করা যাচ্ছে না। আমি দেখলাম 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 10কে, কারণ একটা সংখ্যা ওই সংখ্যা এবং 10 দ্বারা সবসময় ভাগ করা যাবে এখানে, ওকে। কিন্তু 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, আবার দেখুন 5 দিয়ে ভাগ করা যাচ্ছে এখানে, ওকে। তার মানে এটা কিন্তু মৌলিক সংখ্যা না। আমাদের চেক করতে হবে কি, এখানে এর মধ্যে যতগুলো সংখ্যা আছে সবগুলো দ্বারা আমাদের চেক করতে হবে। আর আপনি যদি এখানে 1 থেকে 10 পর্যন্ত সবগুলো চেক করেন, এটা করলে আপনার একটু টাইমটা বেশি লাগবে। আর আপনি যদি এখানে এর অর্ধেক পর্যন্ত চেক করেন, মানে এই 10/2, এই পাঁচটা সংখ্যা পর্যন্ত যদি চেক করেন, তাহলে কিন্তু আপনার এখানে মৌলিক সংখ্যা চেক করা যাবে এখানে। কারণ 5-এর পর এর অর্ধেকের পর কোনো একটা সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাবে না। ধরুন আমি এখানে 20 দিলাম, 20কে আপনি সর্বোচ্চ ভাগ করতে পারবেন কত, হয় 20 দ্বারা নাহলে 10 দ্বারা, মানে মানে সর্বোচ্চ মান। এরপরে এখানে 2 দ্বারা যাবে, 5 দ্বারা যাবে, এগুলো যাবে, 4 দ্বারা যাবে, ওকে। কিন্তু 11 দ্বারা বা 12 দ্বারা, 11 থেকে 20-এর মধ্যে কিন্তু কোনো সংখ্যা দ্বারা, মানে 20-এর মধ্যে বলতে 19-এর মধ্যে কোনো সংখ্যা দ্বারা আপনি 20কে ভাগ করতে পারবেন না। এই জন্য আমরা যে ভাগটা যে চেক করি যে 1 থেকে 10-এর মধ্যে, 10 মানে অর্ধেক থেকে চেক করি, তাহলে কিন্তু আমাদের এখানে হবে, ওকে। তো এটাকে আরও ব্যবহার করা যায় যে রুট ওভার করলেও হয়, এখানে রুট ওভার 10 এর মধ্যে চেক করলে আমাদের দেখা যায় যে আসলে আমাদের মানে ডিভিজার থাকলে এর মধ্যে থেকে যায়, ওকে। এটা আমাদের যখন বড় ক্লাসে যাবেন, যখন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন ফিউচারে গিয়ে, তখন এটা পারবেন আর কি, প্রাইম নাম্বার। বা ওখানে আমাদের এখানে কি যেন এখানে একটা আছে থিওরি আছে আর কি, এখানে প্যারেন্থেসিস না কি যেন একটা থিওরি আছে, হ্যাঁ, ইরোস্থনাস না কি যেন একটা থিওরি আছে, আমার মনে নেই এক্স্যাক্টলি এখন, আশা করি বুঝতে পারছেন। তাহলে অর্ধেক পর্যন্ত চেক করলে আমাদের হবে। আমরা প্রথমত এখানে ফ্লো চার্ট দেখবো, ফ্লো চার্ট দেখার পরে অ্যালগরিদমটা আমাদের জন্য ইজি হবে এখানে। তারপর ফ্লো চার্ট আমরা প্রথমত স্টার্ট করবো, এখানে স্টার্ট করলাম, START start করলাম। তো কোনো সংখ্যাকে তো আমি এখানে 2 থেকে কোনো একটা 2 থেকে শুরু করলে কিন্তু হচ্ছে, আমি এখানে সি একটা ভেরিয়েবল নেবো, যার নামটা এখানে কি দেবো, এখানে 2 নেবো এখানে, ওকে। তো সি একটা আমি ভেরিয়েবল এখানে 2 অ্যাসাইন করে রাখলাম, এটা একটা প্রসেসিং মানে একটা কাজ করলাম এখানে, এই জন্য আমাদের এখানে আয়তক্ষেত্রে লেখা হয় এখানে, ওকে। মানে এটার মধ্যে আমি 2 ইনিশিয়ালি রাখছি, এমন না যে আমি ইনপুট নিচ্ছি, 2 আমি ইনিশিয়ালি নিয়েছি। এরপর আমি ইনপুট এন নেবো এখানে, ওকে। ইনপুট মানে আমাদের একটা র্যান্ডম একটা সংখ্যা নেবো, এটা আমি এন একটা সংখ্যা নিলাম, এটা ইনপুট নিলাম এখানে। তো ইনপুট নিলে কি হয় এখানে সামন্তরিক হয়, তাই না? এটা আমি এখান থেকে ইনপুটটা নিলাম, আশা করি এই ব্যাপারগুলো বুঝতেছেন এখানে। এরপর আমি চেক করবো যে আমাদের এন এর এই এন যে আমাদের সংখ্যাটা নিলাম না এন, এই সংখ্যাটা আমাদের 3 থেকে যদি আমাদের ছোট হয় সংখ্যাটা এখানে, 3-এর থেকে যদি মানটা কি হয় ছোট হয় এখানে, তাহলে আমাদের এটা অটোমেটিক্যালি কিন্তু মানে প্রাইম নয় কিন্তু এখানে, ওকে। 3-এর থেকে যদি বড় হয়, মানে এন এর মানটা যে আমাদের এখানে এন এর মানটা যে আমাদের 3-এর থেকে যদি বড় হয়, তখন আমাদের এখানে এই কন্ডিশন যে মানে এখানে, তাহলে আমাদের এটা যে বড় হয় তাহলে আমাদের তখনই চেক করবে এখানে প্রাইম ভাগটা করতে হবে। কিন্তু 3-এর থেকে ছোট হয় মানটা, 3-এর থেকে ছোট বলতে আমাদের এখানে 2-এর জন্য তো এটা প্রাইম নাম্বার, 2 কিন্তু আমাদের ইনিশিয়ালি আমাদের প্রাইম নাম্বার, তাই না? কিন্তু 3-এর থেকে ছোট একটা মান বা 2-এর থেকে আপনি কোনো একটা মান ছোট যদি নেন তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আমরা করবো কি 2-এর থেকে ছোট নেবো, এখানে একটা কন্ডিশন দেবো, এখানে কন্ডিশনটা চেক করবো এরকম ভাবে লিখবো যে ইজ এই আপনার n যেটা আছে এখানে এই মানটা 2-এর থেকে যদি বড় হয়, হ্যাঁ এই কন্ডিশনে দুটা পার্ট দেবো, একটা ইয়াস আলহামদুলিল্লাহ, একটা নো। এখানে যে এটা যদি নো হয় এখানে তখন একটা কাজ ঘটবে এখানে, আর যদি আমাদের ইয়াস হয় এখানে, ইয়াস হলে আমাদের আরেকটা কাজ হবে এখানে, ওকে। ইয়াস হলে আমাদের এদিকে যাবে এখানে, ওকে। আমি ইয়াস হলে এদিকে যে কাজটা করবে এটা আমি এখনো কিন্তু করিনি, তো আমি এখানে এই যাতে এই কাজটা করব। তো এটা নো হলে আমাদের কি হবে, আমি এটা পরে নো হলে আমাদের প্রাইম হবে না, এটা আমাদের জাস্ট পরে প্রিন্ট করে দেবো। আর ইয়াস হলে আমাদের কি হচ্ছে একটু দেখো খেয়াল করবে, আমি একটা সংযুক্ত এখানে তার দেবো এই কারণে, কারণ আমাদের এখানে একটা কাজ আছে এখানে, সেই কাজটা এখানে একটা যুক্ত করতে হবে একটা মানকে করে আমাদের এখানে একটা প্রসেসিং করতে হবে। সেই প্রসেসিংটা কি এখানে আমাদের mod is equal to n এর যে মানটা আছে না এটাকে মড করবো কত দ্বারা, সি দ্বারা। এটা একটা আমি প্রসেসিং করলাম এখানে, এন এর মানটাকে মড করলাম। মড বলতে আমাদের রিমাইন্ডার, কিন্তু এখানে আমি ধরুন আমি 5কে 2 দ্বারা যদি মড করি এখানে, তাহলে 2 দুগুণে 4 হবে না, এখানে 4 মানে 1 হবে। এই যে এই মানটা এখানে বের করবে মড, এই চিহ্নটা হচ্ছে এই মানটা বের করে। আর যদি আপনি এখানে 5 ভাগ 2 করেন তাহলে আমাদের 2 বের করবে, আর হচ্ছে 5 মড আপনি এখানে করে 2 করেন তাহলে কত হবে, 1 বের করবে, মানে রিমাইন্ডার বের করবে। মড ভেরিয়েবলটা নিলেন এখানে। এরপরে আমাদের এখানে মডটাকে চেক করতে হবে, এখানে আবার কন্ডিশন দিতে হবে। এখানে কন্ডিশনটা এরকম হবে যে আপনার এখানে এই মড ইকুয়াল টু 0 কিনা, মড ইকুয়াল টু কি এখানে 0 কিনা, এখানে এটা is mod equal to কি এখানে 0 কিনা এখানে। তো 0 হয় এখানে, 0 হলে আমাদের এখানে এই পাশে এখানে আমি এটা ইয়াস যদি হয় তখন আমাদের কি করবে এখানে কোনো কথা নেই, আমি এখানে মড যদি আমাদের 0 হয় তাহলে আমাদের 0 মানে কি আমাদের কোনো একটা মান দ্বারা ভাগ করা যাচ্ছে, তখন আমাদের কি হবে এখানে not prime হয়, এখানে দেবো কি দেবো এখানে not prime দেবো, ওকে not prime. 0 মানে কোনো একটা মান দ্বারা ভাগ করা গেলে আমাদের কি হবে not prime হবে এখানে, ওকে। আর যদি ভাগ করা না যায় এখানে তো আমাদের এটা যে নো মানে এটা যে আমাদের এখানে নো হয় এখানে, হ্যাঁ নো যদি হয় এখানে, নো হলে আমরা করবো কি এখানে এই যে আমাদের সি এর যে মানটা আছে না এখানে সিটা যেটা দ্বারা ভাগ করলাম এই সিটাকে তো আমাদের কি প্রত্যেকবার কি এক সংখ্যা দ্বারা ভাগ করবো নাকি প্রত্যেকবার বাড়াবো, বাড়াবো অবশ্যই। কি করবো এখানে সিটাকে এক বাড়াবো, c equal to c plus 1 করবো। এটা আমি একটা প্রসেসিং করলাম এখানে, এটা আমি সি প্লাস 1 করলাম। করার পর আমাদের এখানে কিন্তু আরেকটা কন্ডিশন চেক হবে, সেটা হচ্ছে আপনার এখানে সি এর মানটা কতদূর মধ্যে বাড়াবো, এন পর্যন্ত। সি এর মানটা আমি দেখবো এখানে যে আপনার এখানে এটা একটা কন্ডিশন এখানেও দিতে হবে, এখানে কন্ডিশন দিতে হবে। সো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আসতেছি, সো একটু ভালো করে বুঝবেন। এখানে আমি দেখবো সি এর মানটা n/2 এর থেকে আমাদের ছোট কিনা, n/2 এর থেকে ছোট কিনা এখানে, এটা আমাদের এই পাশে এখানে আসলো। এরপর আমাদের দেখবে যে এখানে এটা যে নো হয় একটা কাজ হবে, এখানে ইয়াস হলে একটা কাজ হবে। যে আমাদের ইয়াস হয় এখানে এন সি এর মানটা যে আমাদের কি হয় বলুন এখানে n/2 এর থেকে যে বড় হয়, বড় হওয়ার পর যে ইয়াস হয়, তাহলে আমাদের আর কিন্তু কোনো কিছু চেক করার দরকার নাই, জাস্ট প্রিন্ট করবে এখান থেকে। এখান থেকে আমরা প্রিন্ট করবো যেটা আছে নো এখানে, ওকে, মানে প্রাইম আর কি, এটা চেক করবো প্রাইম, প্রিন্ট প্রাইম। একটু আপনাকে বুঝতে একটু অসুবিধা হয়ে যেতে পারে, আমি জাস্ট পরে যখন বুঝাই দেবো তখন ইনশাল্লাহ বুঝবেন। আজ আমাদের এখানে নো হয় এটা, হ্যাঁ, এখান থেকে আমাদের নো যদি হয় এখানে, মানে নো বলতে আমাদের এখানে এই মানটা ছোট যায়, তাহলে আমাদের কি আরো এক মানে আরো বাড়াবে আর কি, মানে আরো এখানে ওই এটা করতে হবে, আরো ভাগ করতে হবে এখানে, তার মানে এখানে চলে যাবে, আর এখানে চলে যাবে মানে কি এখান থেকে আমাদের এই জাতে আসবে আর কি, এখান থেকে সে এখানে চলে যাবে যতক্ষণ পর্যন্ত মানে ওই মানটা আমাদের সি এর মানটা যতক্ষণ n/2 এর থেকে বড় না হয় এখানে, ওকে। তো আর এখানে একটা দেখুন, এই যে যদি আমাদের এরকম একটা কাজ হবে, সেটা হচ্ছে কি যদি আমাদের এই মানটা একের থেকে ছোট হয় তখন আমাদের কিন্তু এটা নো প্রিন্ট হলে এটা আমাদের প্রাইম নাম্বার প্রিন্ট করবে এখানে। আমি এখান থেকে এখানে আসবো, যদি এখানে দাড়িগুলো অত সোজা হবে না, এখানে যখন আমাদের <clears throat> কি হবে এখানে বলুন তো, তিনের থেকে যদি আমাদের এখানে ছোট হয় মানটা, এখানে তিনের থেকে যদি ছোট হয় এখানে, এই এটা তিনের থেকে ছোট মানে কি, আমি দুইয়ের থেকে এন এর মানটা যে আমাদের কি দুইয়ের থেকে বড় হয়, বড় হলে ইয়াস হলে তো আমাদের এখানে এই যাতে কাজ করলাম, নো হলে কি হবে এখানে not prime, এটা আমাদের নো হলে আমি এই পাশে দিই এখানে not prime দেবো, এই নো হলে আমাদের কি হবে not prime দেবো এখানে। যে আপনার এখানে যে প্রিন্টটা আছে না এখানে, এই প্রিন্টটা এখানে যাবো, এখানে তারটা একটু বাড়ায় নিয়ে এই পাশে একটু যাবো, <clears throat> not prime, no হলে হচ্ছে not prime. এই যে আমাদের এখানে, এখান থেকে জাস্ট আপনি এখানেও যেতে পারেন বা আপনি সংযুক্ত তার দিয়েও দিতে পারেন এখানে। অ্যান্ড ফাইনালি আমাদের প্রিন্ট এবং not print মানে not prime এবং প্রাইম এই দুটোকে একখানে করব, করে আমি দুটোকে এন্ডিং করবো এখানে, সংযুক্তটা আমি তার দেবো এখান থেকে, এটাকে এন্ড করে দেবো এখানে, ওকে। মানে আশা করি এই বিষয়টা বুঝতে পারেননি, কারণ বুঝতে না পারার পেছনে অনেকগুলো রহস্য আছে এখানে, ওকে। আমি জাস্ট একটু বলে দিই। ইনিশিয়াল আমরা করবো কি এখানে, দেখুন আমরা প্রথমে স্টার্ট করলাম এবং সি এর মানটা আমি করছি এখানে 0 থেকে শুরু করছি এখানে, ওকে, 0 থেকে শুরু করছি এবং এন একটা ইনপুট নিলাম। আমি দেখলাম যে এন এর মানটা 2 থেকে বড় কিনা, যদি 2 থেকে যে বড় হয় ইয়াস হয়, তখন আমাদের কি হবে এখানে এই মানটা এদিকে আসবে। আর 2 এর থেকে যদি আমাদের ছোট হয় এখানে, 2 এর থেকে বড় বা সমান আপনি দিতে পারেন এখানে, সমস্যা নেই। 2 এর থেকে ছোট হলে আমাদের not prime এখানে, কারণ 2 এর থেকে ছোট মানে 1, এগুলো সব not prime. আর 2 এর থেকে বড় হলে ইয়াস হবে এখানে, ইয়াস হওয়ার পর আমাদের এখানে ওই এন এর মানটাকে দেখবো যে সি দ্বারা মড করা যাচ্ছে কিনা। সি মানে আমাদের 2 ছিল, এই সি এর মানটা ইনিশিয়ালি আমি 2 রাখছি। তো এখন এই এন তো আমাদের কত ছিল বলুন তো, এন আমি মনে করে নিলাম হচ্ছে কত নেওয়া যায় এখানে 11 নিলাম এখানে, তো 11 নিলাম আর সির মানটা 2 ছিল এখানে, তো টি এখানে ভাগ করলাম, মড করলাম এখানে। তো আপনি এখানে যে 2 দ্বারা যদি আপনি এখানে 11কে ভাগ করেন 5 গুণে 10 পাবেন এখানে, বসলে 1 মানে মডুলাসের মানটা 1 পাবেন। তাহলে এটা 0 না, কিন্তু 0 না বলতে কি আমাদের এখানে 0 হলে ইয়াস ইয়াস হয়, তাহলে আমাদের ইয়াস মানে কি, মানে আমাদের ওই মানটা দ্বারা ভাগ করা যাচ্ছে, ওই মানটা যদি ভাগ করা যায় তাহলে আমাদের কি হবে, এটা প্রাইম হবে না। আর নো হলে কি হবে এখানে সির মানটা 1 বাড়াবো, তো সির মানটা 3 হবে এখানে।
3 হওয়ার পর কি হবে এখানে আমরা দেখবো যে সি এর মানটা এন এর থেকে n/2 এর থেকে ছোট বা মানে বড় বা বড় কিনা, যে বড় হয় তাহলে আমাদের কি হবে বলুন তো, বড় হলে ইয়াস হবে। ইয়াসে আমরা জাস্ট এখানে আসছে মানে কি আমাদের ভাগ করা যায়নি জন্য এখানে আসছে, আর তখন আমরা প্রাইম দেবো। আর যদি আমাদের ছোট হয় তাহলে আমাদের কি সির মানটা এখানে বারবার এখানে এই কাজটা চলতে থাকবে। এখানে নো হলে আমাদের কি হবে, এপাশে এখানে যাবে, গিয়ে আবার এই 3 দ্বারা মড করবে, 3 দ্বারা মড করার পর দেখবে যে এটা শূন্য কিনা। যে আমাদের এখানে শূন্য হয় তাহলে কি এটাও যদি ইয়াস হয় তাহলে আমাদের কি not prime, কারণ ভাগ করা যাচ্ছে এখানে। আর না হলে কি সির মানটা আবার বাড়াবে, 4 বাড়াবে এখানে, করার পর আবার এখানে চেক করবে। মানে এভাবে যখন এই চেক করার পর যদি দেখতেছি এটা ইয়াস হয়, মানে ইয়াস মানে কি আর ভাগ করা যাচ্ছে না, তার মানে কি এটা নো হওয়ার পর তো এখানে আসছে, আর নো হলে কি আমার প্রাইম, আর তখন আমাদের এটা ইয়াস হবে। ওকে, আর যদি নো হয় তাহলে আমাদের কি হবে? এখানে এই পাশে চলে যাবে, আবার এক বাড়াবে। এভাবে আমাদের n/2 এর আগ পর্যন্ত আমাদের চলবে এখানে। ওকে, n/2 এক পর্যন্ত চলবে, এর প্রত্যেকবার চেক করবে। যে কোনো একটা দিয়ে যদি আমাদের ভাগ করা যায় এখানে, যে কোনো একটা দিয়ে, যে কোনো একটা দিয়ে আমাদের ভাগ করা যায়। আর এখানে আমাদের এক বাড়ানোর পর দেখতে হবে আমাদের মানটা n/2 এর থেকে মানটা বড় কিনা। বড় হলে আমাদের আর চেক করার দরকার নেই, কারণ ওটা দিয়ে চেক করলে আমাদের এনাফ, আর কিছু লাগবে না। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের বিষয়। এটা হচ্ছে আমাদের প্রাইম এবং নট প্রাইমের মধ্যে পার্থক্য। এভাবে আপনি 11-র মধ্যে দেখবেন যে 11/2 করলে, যে 11/2 যে করেন, 11/2 করেন এখানে 5 পর্যন্ত এখানে ঘুরবে এখানে। ওকে, দেখবেন যে আপনি এখানে 2 3 4 5 এগুলো কোনোটা দ্বারাই আপনি 11কে ভাগ করতে পারবেন না। ভাগ করতে পারবেন না মানে বারবার ঘুরে আমাদের এখানে চলে আসবে, এখানে তো আমাদের প্রাইম নাম্বারটা ইয়াস প্রিন্ট করবে। ওকে, এই আর কি বিষয় দিয়ে। এটা হচ্ছে আপনার এখানে অ্যালগোরিদম, মানে কি ছিল এটা ফ্লোচার্ট। এখন অ্যালগোরিদমটা যদি আমি দেখি একটু, প্রথমে আপনার করতে হবে এখানে কি ধাপ শুরু করতে হবে এখানে, ধাপ শুরু এক হচ্ছে আমাদের কি শুরু করতে হবে এখানে। ওকে, এরপর হচ্ছে আপনার ধাপ 2, ধাপ 2 কি করতে হবে এখানে আপনাকে সি নামক চলক নেই এখানে, সি ইকুয়াল টু 2 নেই। তারপর হচ্ছে ধাপ 3, ধাপ 3 আপনি করবেন কি ইনপুট এন নেই, হ্যাঁ ইনপুট এন নেই নিলাম এখানে। তারপর আমরা এখানে দেখবো যে ধাপ 3, ধাপ 4 এখানে এন এর মান, এন এর মান যে আমাদের কি এখানে 2 থেকে বেশি না হয়, মানে 2 থেকে বেশি না হয় মানে কি বলতে কেন 2 এর থেকে ছোট আর কি। 2 এর থেকে ছোট হলে আমরা কি করবো এখানে এই 9 নম্বর ধাপে নট প্রাইমটা প্রিন্ট করবো এখানে। আর ওটা পরে যাচ্ছে, এখানে একটু ফাঁকা রাখি, এখানে একটু ফাঁকা রাখি, এখানে কিছু একটা লিখবো, কারণ নট প্রাইমটা যেখানে 6 নম্বর ধাপে হবে ওটা লিখবো এখানে, not prime হবে এখানে। ওকে, not prime বা এটা কয় নম্বর ধাপে not prime সেটা আমরা প্রিন্ট করলে হবে। ধাপ 5, ধাপ 5 আমরা করবো এখানে ওই এন কে সি দ্বারা ভাগ করি, ভাগ করি করি এবং ভাগ শেষ, হ্যাঁ ভাগ শেষ মডে রাখি, মানে মড নামে একটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম এখানে। ওকে, এখন আমি ধাপ 6, ধাপ 6 আমরা এখানে চেক করবো যে এখানে মড ইকুয়াল ইকুয়াল 0 কিনা। তো 0 হলে আমাদের কি হবে এখানে, আমি এটা এত হলে আমরা কি করবো এখানে বলুন তো, যে ভাগ করা যায় তার মানে কি এটা প্রাইম হবে না, তো প্রাইম হবে না মানে কি এটাও আমাদের কি 11 নম্বর ধাপে যাবে, মানে এটা প্রাইম হবে না, এটা একটু আমাদের লিখবো এখানে পরে, মানে প্রাইম হবে না আর কি মেইন কথা এটা। তারপরে ধাপ 6, ধাপ 7 এখানে, তো ধাপ 7-এর ক্ষেত্রে আমাদের কি হবে এখানে, ওই আমরা সির মানটা এক বাড়াবো এখানে, c equal to c plus 1 করে পাই। ওকে, এরপর আমরা কি করবো এখানে ধাপ 7-এ দেখবো, ধাপ 8 এখানে, ধাপ 8 আমরা করবো কি এখানে সি এর মান n/2 এর চেয়ে ছোট হলে আমরা করবো কি এখানে দেখুন আমরা এখানে আবার এই 5 থেকে শুরু করবো এখানে। ওকে, 5 নম্বর ধাপে যাই, হ্যাঁ ধাপ 5-এ যাবো এখানে, ছোট হলে ধাপ 5-এ যাই, এটা আমরা করবো এখানে। অ্যান্ড ধাপ 8 9 এখানে, বা ধাপ 9 আমরা কি করবো not prime প্রদর্শন করি, not prime প্রদর্শন, not prime প্রদর্শন করি। তাহলে ধাপ 9টা হচ্ছে not prime, কারণ এখানে হচ্ছে ধাপ 9, হ্যাঁ ধাপ 9 যাই, ধাপ 9-এ যাই, এখানে আমাদের কি হবে ধাপ 9-এ যাই। ক্লিয়ার? আমরা এই কাজটা জাস্ট করবো এখানে, ধাপ 9-এ যাব অ্যান্ড আমাদের এখানে ধাপ হচ্ছে 10, তো ধাপ 10-এ আমাদের কি হবে এখানে যদি আমাদের not prime আমরা যদি প্রিন্ট করি কোনোভাবেই, তাহলে আমাদের কি করবে এখানে এটা শেষ করবে, এখানে শেষ আমাদের কোথাও এটা পরে রাখতেছি। ধাপ হচ্ছে আমাদের এখানে 11, তো ধাপ 11-তে আমরা কি করবো এখানে, মানে এখান থেকে not prime আচ্ছা আমাদের এখানে যাই এখানে এটা আমাদের এখানে প্রাইম প্রিন্ট করতে হবে এখানে, সরি একটু আমি এখানে ভুল লিখছি, সেটা হচ্ছে আমাদের এখানে প্রাইম প্রিন্ট করতে হবে, প্রাইম প্রদর্শন করি, প্রাইম প্রদর্শন করি, প্রাইম প্রদর্শন করি। ওকে, আর আমাদের এখানে ধাপটা এখানে আমাদের ভুল হচ্ছে, ধাপ কততে আমাদের এখানে ধাপ 9 না, আসলে এটা কত যায় পরে লিখতেছি আমি এখানে, ধাপ 9 না, আমরা নট প্রাইমটা আসলে একটা অন্য একটা ধাপে দেবো, এটা পরের ধাপে দিই, কারণ এই মানগুলো যে কন্ডিশনগুলো চেক করে আসে তাহলে প্রাইম প্রদর্শন করবে। আর 10 নম্বর ধাপটা আমি এখানে পরে লিখতেছি। এরপর আমাদের এখানে এই 11 নম্বরে not prime প্রদর্শন করি, not prime প্রদর্শন করি, এখানে প্রদর্শন করি। আর 11 নম্বর ধাপটাই আমাদের এখানে লিখতে হবে যে এখানে হলে এত হলে 11 নম্বর ধাপে যাই। এখানে আমাদের ঠিক সেম কথা এখানে যে 11 নং ধাপে যাই। ওকে, তো এরপরে আমাদের এখানে এটাকে আমি এখানে ধাপ 12 দেবো, এখানে শেষ করবো এখানে। ওকে, আর আমি এখানে ধাপ 12 যাই, ধাপ 12 যাই, মানে আমাদের এটা প্রাইম প্রদর্শন করার পর আমাদের এটার কোনো কিছু করতে হবে না, একদম ধাপ আমরা এখানে করবো 10 থেকে লাফ মারে 12-তে যাবো। ওকে, এভাবে কিন্তু আমরা এখানে জাস্ট ওই ফ্লোচার্টটাও লিখেছি এভাবে এবং অ্যালগোরিদমটাও একইভাবে দিলাম। জাস্ট প্রাইমটা চেক করতে জাস্ট লজিক এটা যে আপনি যে সংখ্যাটা নেবেন, ধরুন আপনি যে 18 নেন, আপনি করবেন কি এখানে এই 2 থেকে 9-এর মধ্যে চেক করবেন যে আসলে ভাগ করা যাচ্ছে কিনা। ভাগ করা যায় তাহলে আমাদের এখানে প্রাইম হবে না, আর ভাগ করা না গেলে প্রাইম হবে, এতটুকু জাস্ট বিষয় দিয়ে। এখন এটা আমি অনেকগুলো সিস্টেম ওয়াইজ করলাম, অনেকগুলো স্টেপ বাই স্টেপ করলাম। তো স্টেপগুলো বোঝার জন্য অবশ্যই একটু আমাদের এখানে ক্যালকুলেশনগুলো বুঝতে হবে এবং কোথায় কাজ কি হচ্ছে এটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু বুঝবেন না।